বিজেপি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা দল, ওনার মতো অ্যালেন অক্টেভিয়াম হিউমের লেগাসি আমরা বহন করছি না, আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির লেগাসি বহন করছি। অ্যারোগেন্সি কার সে তো দেখাই যায় না। আমরা তো বিজেপির নেতা, প্রতিদিন রাস্তাঘাটে দেখা যায় আমাদেরকে। আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পান রাস্তায়, উনি তো জিম আর সাপ্লিমেন্ট খেতেই ব্যস্ত, জিম করতে আর সাপ্লিমেন্ট খাচ্ছে। সিনেমা করতে নামবেন না রাজনীতি করবেন আমরা তো বুঝতে পারছি না। আমরা তো শুধু দৌড়চ্ছি, রাস্তাঘাটে পুড়ছি, রোদে পুড়ছি, ওরা তো ফেয়ার অ্যান্ড লাভলি মাখতে হচ্ছে। অংশগ্রহণ করব। আপনাদের তো প্রশ্ন তৃণমূল কংগ্রেসকে করা উচিত, কারণ তৃণমূল কংগ্রেসের এক একজন নেতা বলেছিলেন এসআইআর চালু হতে দেবো না, এসআইআর চালু হলে হাত কেটে নেব, কেউ বলেছিল আগুন ধরিয়ে দেবো। গতকাল এক বর্ধমানের তৃণমূল নেতা বলেছে এক এক করে বিজেপি নেতাদেরকে নাকি আগুন ধরিয়ে দেবে। তো এরকম বিভিন্ন হুমকি আসছে। তো সেই হুমকির হাত থেকে এসআইআরকে বাঁচাতে নির্বাচন কমিশনকে নির্দিষ্ট ব্যবস্থা নেওয়া উচিত। দুইজন অটো নেতা তৃণমূল কংগ্রেসের, তারা একজন অফিসারকে মারলো, আর শুধুমাত্র মুসলিম বলে তাদেরকে রক্ষা করা হচ্ছে, রক্ষা কবচ পাচ্ছে শুধুমাত্র মুসলিম বলে, অন্য কোনো কারণ নেই। যেহেতু ওই সোনারপুরটা পুরোটা ওখানকার ওই 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সে পুরোটা সোনারপুরকে ইসলামিক জেহাদিদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা ছিল। দেখুন, মানুষের পক্ষে অবশ্যই আছে, এবং কিন্তু তাই হাইকোর্টের রায়টা পড়ে তো দেখতে বলুন, চোরেদের পক্ষে নেই। ওনার যে হাইকোর্টের রায় উনি লাফাচ্ছেন, সেই হাইকোর্ট বলছে যে উনি চোর, ওনার সরকার চোর, তো তার উত্তর দেবেন না? হাইকোর্টের রায়টা বলে এক একটা প্যারা পড়ুন, পড়ে উত্তর দিন তার ক্ষমতা থাকলে।